হঠাৎ খুব টাকার প্রয়োজন হলে সূরা ইখলাস একুশ বার পড়ুন, টাকার ব্যবস্থা হয়ে যাবে। আপনার যত টাকার প্রয়োজন ইনশাআল্লাহ হয়ে যাবে। শুধুমাত্র যখন আপনারা হঠাৎ দেখবেন যে টাকার প্রয়োজন হবে, সে সময় আপনারা শুধুমাত্র সূরা ইখলাসটি পড়বেন। এ আমলের নিয়মে একুশ বার। আর আপনাদের আমলটি করার সময় যে সূরা ইখলাস পড়তে হবে, সেই সাথে আরো একটি ছোট্ট অক্ষরের দোয়া রয়েছে, সেই দোয়াটিও পড়তে হবে। তো আপনাদের শুধুমাত্র সূরা ইখলাস এবং এই আমলটির জন্য ছোট্ট একটি অক্ষরের দোয়াটি পড়তে হবে। তাহলে আপনারা যখন সূরা ইখলাস একুশ বার পড়বেন এবং এই আমলটির দোয়া পড়বেন, তো তখনই দেখবেন যে আপনাদের কাছে টাকার ব্যবস্থা হয়ে গেছে। আপনাদের কাছে টাকা আসতেই থাকবে, আপনারা নিজেও তা বুঝতে পারবেন না। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আসুন একটু প্রার্থনা করি। হে আল্লাহ, আমাদের হালাল ধন সম্পদ দান করুন। যারা হালাল ধন সম্পদ পেতে চান সকলেই কমেন্টে লিখুন আমিন, এবং এই ভিডিওটিতে একটি লাইক দিন, এবং যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এই ভিডিও লাইক টার্গেট দশ।